বাচ্চা পালনে যত সব ভুল ধারণা। এক, কলা খেলে বাচ্চার ঠান্ডা লেগে যায়। কলা খেলে বাচ্চাদের কখনোই ঠান্ডা লাগে না। কলা অনেক বেশি পুষ্টিকর, এটা আপনি বাচ্চাকে সবসময় খাওয়াতে পারবেন। দুই, বাচ্চাকে ঘন ঘন খাবার খাওয়ানো ভালো। ঘন ঘন খাবার খাওয়ালে বাচ্চার খাবারের রুচি থাকে না। বাচ্চাকে খাওয়ানোর পর নির্দিষ্ট গ্যাপ রাখুন, খিদে লাগলে খাওয়ান। তিন, কাজল দিলে নজর লাগে না। কাজল হলো পোড়া কার্বন, যা বাচ্চাদের জন্য ক্ষতিকর। চার, প্রতিদিন গোসল করালে ঠান্ডা লেগে যায়। প্রতিদিন গোসল করলে ঠান্ডা লাগে না, বরং শিশুর ভালো ঘুম হয়। পাঁচ, মায়ের ঠান্ডা লাগলে বাচ্চাকে দুধ খাওয়ানো যাবে না। মায়ের ঠান্ডা লাগলেও বাচ্চাকে দুধ খাওয়ানো যাবে, কোনো সমস্যা নেই। মায়ের ঠান্ডার সাথে এটির কোনো সম্পর্ক নেই। ছয়, ভেজা চুলে দুধ খাওয়ানো যাবে না। মায়ের ভেজা চুলে দুধ খাওয়ালে কোনো সমস্যা নেই। বাচ্চার মাথা অনেক সময় পর্যন্ত ভেজা থাকলে ঠান্ডা লেগে যায়। সাত, বাচ্চার গোসলের পানিতে জীবাণুনাশক মেশালে শরীর পরিষ্কার হয়। জীবাণুনাশক মেশানোর প্রয়োজন নেই। ব্রেস্ট মিল্ক মিশিয়ে গোসল করান, এটা বাচ্চার ত্বকের জন্য অনেক ভালো। আর বাচ্চাকে মোটা করার জন্য ফর্মুলা মিল্ক খাওয়ান। জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। খুব প্রয়োজন না হলে ফর্মুলা মিল্ক খাওয়াবেন না। নয়, জন্মের পর বাচ্চার মুখে মধু দিলে কথা মিষ্টি হয়। জন্মের পর মুখে মধু দিলে বিষক্রিয়াও হতে পারে। বাচ্চার জ্বর, পাতলা পায়খানা হতে পারে। জন্মের পর পর বাচ্চাকে শাল দুধ খাওয়ান। দশ, মা আইসক্রিম খেলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে। বাচ্চার ঠান্ডা লাগে ইনফেকশন থেকে। মায়ের দুধ খেয়ে ঠান্ডা লাগা অসম্ভব। এগারো, বাচ্চাকে পাউডার লাগানো ভালো। বাচ্চাদের পাউডার ব্যবহার করবেন না, এটা বাচ্চার লোমকূপ বন্ধ করে দেয়। বাচ্চাদের তেল মাসাজ করা ভালো। বারো, বাচ্চার ঠান্ডা লাগলে নাকে ও কানে তেল দেওয়া, এটা সবথেকে মারাত্মক ভুল। নাকে ও কানে তেল দিলে ইনফেকশন হয়ে যায়। অনেকেই বলবে আমি আমার বাচ্চাদের এসব দিয়েছি, কই আমাদের বাচ্চার তো কোনো সমস্যা হয়নি। বাচ্চার যত্ন সঠিকভাবে করুন, কারো কথায় কান দেবেন না। কোনো সমস্যা হলে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। কে কে এরকম ভুলগুলো করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।